আসসালামু আলাইকুম সবাইকে। যাদের বাজেট কম বাট নতুনের মতো ফোন কিনতে চান, বাজেটের কারণে হচ্ছে না, বাজেট ফ্রেন্ডলি ফোন যারা কিনতে চান তারা এই ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। যারা কম দামে ভালো মানের অথেন্টিক ইউজ ফোন কিনতে চান তারা চলে আসতে পারেন বগুড়ার টিএমএসএস মোবাইল মার্কেটের নিউ বগুড়া গ্যাজেটসে। এখানে আপনারা পেয়ে যাবেন একদম অথেন্টিক সার্ভিসিং ছাড়া ভালো মানের use phone. Official unofficial phone তো পেয়ে যাচ্ছেনই, পাশাপাশি ইউজ ফোনের হিউজ কালেকশন রয়েছে। সরাসরি কথা বলবো নিউ বগুড়া গ্যাজেটসের নাদের খান ভাইয়ের সাথে। তিনি আজকে আমাদেরকে দেখাবেন তাদের কালেকশনে থাকা হিউজ পরিমাণে কম দামের ভালো মানের ফোন। চলুন শুরু করি আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নিউ BograGadget থেকে নাসের খান। প্রথমত আমি শুরু করলাম আমার লোকেশন। আমার লোকেশন হচ্ছে TMSS mobile market, first floor, 111 number দোকান। আমি তাহলে এখানে আজকে ফ্ল্যাগশিপ থেকে শুরু করি। আমার এখানে আছে 24 ultra, S24 ultra full box, only 75,000 টাকা।
Full box,
অনলি 75,000 টাকায় S24 ultra.
সাথে আছে কিছু?
এটা বেস্ট প্রাইসেই পাচ্ছেন। সাথে যদি কিছু চান অবশ্যই ঈদের আগে চলে আসবেন।
এটা কত দিন ইউজ?
এটা আপনার 180 বার চার্জ, হাইস্ট আপনার 4 মাস ইউজ।
4 মাসের মতো ইউজ।
জি, 4 মাস। তারপরে 13 pro max,
13 Pro Max,
iPhone 13 pro max, 256 GB, water resistant আছে এখনো।
এটা কোন দেশি?
এটা আপনার ইউএসএ ভেরিয়েন্ট। এটার ব্যাটারি হেলথ আপনার 85। এটার সাথে থাকবে আপনার চার্জার, থাকবে একটা স্মার্ট ওয়াচ ঈদ উপলক্ষে।
মানে ঈদ উপলক্ষে ওই smart watch plus charger free.
জি, চার্জার ফ্রি।
এর প্রাইসটা কত?
55,000 টাকা অনলি।
55,000।
55,000 টাকায় 256 জিবি পাবেন চার্জার এবং স্মার্ট ওয়াচ সহ। তারপরে আমাদের এখানে আসি 14 প্লাস, 128 GB, 88 battery health, আপনার হোয়াইট কালার, সুপার ফ্রেশ, কোনো স্ক্র্যাচ অথবা কোনো কিছু পাবেন না, একবারে মনে করেন just unboxing condition with full box, only 60,000 টাকা। তারপরে আপনার আইফোন 13, 128 GB, 86 battery health মনে হয়, ঠিক দাঁড়ান দেখে জানাই। ব্যাটারি হেলথ আপনার 86 ব্যাটারি হেলথ, 128 জিবি, অনলি 40,000 টাকায়। 40,000 টাকায় সাথে পাবেন হচ্ছে যে একটা স্মার্ট ওয়াচ, একটা চার্জার। এটা অনলি ডিভাইস, এটা প্রিওন, এটার সাথে কোনো বক্স নাই, কোনো কেবল নাই। আমরা শুধু হচ্ছে যে এটার সাথে আপনার যে চার্জার আর স্মার্ট ওয়াচটা ফ্রি দিব গিফট হিসাবে।
একটা চার্জার আর একটা স্মার্ট ওয়াচ ফ্রি দিচ্ছে।
অবশ্যই চান্দাদের আগে আসার চেষ্টা করবেন অথবা ভিডিও দেখার পরে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে।
মানে ঈদের আগে আসতে হবে, তাহলে এই জিনিসগুলো ফ্রি পাবে।
জি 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 জি। তারপরে আসি S21 ultra. S21 ultra, 101 zoom, অনলি 35,000 টাকা, অনলি ডিভাইস, সাথে পাবেন হচ্ছে যে সুন্দর আকর্ষণ অরিজিনাল 100 ওয়াট বলতেছি, সরি, 45 ওয়াট চার্জার ফ্রি। তারপর আমাদের এখানে S22 plus only 40,500 টাকা। S22 plus, সাথে থাকবে একটা 45, সাথে থাকবে 25 ওয়াট চার্জার। তারপরে S22 আসবে আপনার অনলি 32,500 টাকা S22। S21, এটার প্রাইস রাখবো রমজান মাস উপলক্ষে অনলি 25,000 টাকা উইথ 25 ওয়াট চার্জার। তারপরে আমাদের এখানে আমরা হচ্ছে যে এটা হচ্ছে স্যামসাংয়ের S10, এটা রমজান মাস উপলক্ষে রাখবো অনলি 17,500 টাকা। 17,500 টাকায় পেয়ে যাবেন S10।
এটা অনলি ডিভাইস।
জি, এগুলো অনলি ডিভাইস, যেগুলোর সাথে বক্স আছে আমি প্রোভাইড করে দিব, বক্স আছে। এখানে ওপোর কিছু প্রোডাক্ট আছে আমার কাছে, ওপো রেনো 7A, এটা 8/128 জিবি, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আপনার অনলি 16,000 টাকায় পাবেন। 16,000 টাকায় এগুলো প্রিয়ন অনলি ডিভাইস। আর তারপরে এখানে ওপো রেনো 7 6 প্রো আছে, 8/128 জিবি, এটাও আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা অনলি রাখবো রমজান মাস উপলক্ষে 18,000 টাকা। তারপরে এখানে আছি Xiaomi 12। Xiaomi 12 আমার কাছে দুইটা আছে, একটা বক্স সহ আছে, একটা বক্স ছাড়া প্রিয়ন আছে, দুইটাই। এটা 8/128, 8/256, এটা 8/128। এটার প্রাইস রাখবো 28,000 টাকা বক্স সহ গ্লোবাল ভেরিয়েন্ট। আর এটা চাইনিজ ভেরিয়েন্ট 8/128 প্রিয়ন, এটার প্রাইস রাখবো অনলি 23,000 টাকা। পিক্সেল 6-এ অনলি 19,000 টাকায় পিক্সেল 6a পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অবশ্যই ঈদের আগে আসতে হবে। এই প্রোডাক্টটা যদি থাকে 19,000 টাকায় পেয়ে যাবেন। পিক্সেল 7-এর দুইটা কালার আছে, দুইটা, একটা ব্ল্যাক কালার একটা হোয়াইট কালার, 28,000 টাকা। 28,000 টাকায় পেয়ে যাবেন 8/128 GB, white colour and black colour. তারপরে পিক্সেল 8, অনেক সুন্দর একটা ডিভাইস, হাতের মধ্যে এঁটে যাচ্ছে, অনলি 41,000 টাকায় পিক্সেল 8 পেয়ে যাবেন 8/128 জিবি। পিক্সেল 7 প্রো 12/128 জিবি, এটার প্রাইস রাখবো আমরা ঈদ উপলক্ষে অনলি 37,500 টাকায় পেয়ে যাবেন 12/256, 12/128 7 প্রো। তারপরে আমাদের এখানে আপনার পিক্সেল 8 অনলি রাখবো আপনার 53,500 টাকা। 53,500 টাকা না, অনলি 53,000 টাকা, সাথে একটা 30 ওয়াট অরিজিনাল চার্জার ফ্রি থাকবে।
এটা আপনার 12 256 জিবি স্টোরেজ, অনলি ডিভাইস। আমার এখানে অ্যাপেলের কিছু লো রেঞ্জের ডিভাইস আছে। এটা হচ্ছে আপনার আইফোন 11, 128 জিবি, 87 ব্যাটারি হেলথ। এটার প্রাইস রাখবো অনলি 29,000 টাকা। তারপরে এখানে আসি আইফোন XR, এটা অনলি রাখবো 87 battery health, 78 battery health, 64 GB. এটা ঈদ উপলক্ষে রাখবো অনলি 19,000 টাকা।
পানির দামে কি সেট আছে অ্যাপলের?
পানির দামে অ্যাপেলের কি সেট আছে? অনলি 9,900 টাকায় পেয়ে যাবেন আইফোন 7, আইফোন 7 9,900 টাকায়, 9,900 টাকায় আইফোন 7 32 জিবি। পানিতে ডুবাই চেক করে দিব, একবারে ওয়াটারপ্রুফ,
পানির দামে সেট পানিতে চুবাই দেবেন মাত্র 9,000, 9,900,
পানিতেই চুবড়ে দিব। 9,900 টাকায়, 900 টাকায়, জি। তারপরে আমার এখানে আবার আছে আপনার 13,500 টাকায় পেয়ে যাবেন আইফোন 8 64 জিবি, 80+ ব্যাটারি, এগুলো 13,500 টাকা।
অনলি 13,500।
জি, 13,500 টাকায়
যারা লো বাজেটে আইফোন কিনতে চায় তারা চলে আসতে পারে।
চলে আসতে পারেন আমাদের শপে।
আচ্ছা, আমাদের শপের লোকেশনটা কোথায়?
আমাদের শপের location TMSS mobile market, first floor, 111 number দোকান।
তারপর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি অবশ্যই।
আর এই যে অফারগুলো দেখলেন এগুলো কিন্তু অবশ্যই ঈদের আগে অর্থাৎ চাঁদ রাত পর্যন্ত এই অফারগুলো থাকবে।
জি।